প্রিয় দর্শক, আর এই সত্য কথাটি কিন্তু যারা ধনী তারা জানে, এবং জানে বলেই তারা কিন্তু ব্যাংকে টাকা জমা রাখে না, বরং তারা ব্যাংক থেকে লোন নিয়ে সেই টাকা আরও তাদের বিজনেসে ইউজ করে। আর আমরা কি করি? আমরা আমাদের টাকা, যত টাকা আছে সব টাকা আমরা ব্যাংকে রাখি। প্রিয় দর্শক, আমরা ব্যাংকে টাকা জমা রেখে অভ্যস্ত, এটা অনেকটাই প্রথা হয়ে গিয়েছে। কারণ আমরা আমাদের পরিবারের বয়োজ্যেষ্ঠদেরকে দেখেছি যে তারা তাদের টাকা ব্যাংকে জমা রাখতেন। কিন্তু আপনি কি জানেন, ধনীরা তাদের টাকা কখনোই ব্যাংকে জমা রাখে না, বরং উল্টো তারা ব্যাংক থেকে টাকা ধার নেয় বা লোন হিসেবে নিয়ে সেটি ব্যবহার করে। কিন্তু কথা হলো, কেন ধনীরা তাদের টাকা ব্যাংকে জমা রাখে না? প্রিয় দর্শক, এর মূল কারণ হলো ধনীরা এই সত্য কথাটি জানে যে ব্যাংকে টাকা জমা রাখলে সে টাকা বাড়ে না, বরং কোনো কোনো ক্ষেত্রে সে টাকার মান কমে যায়। তাই ধনীরা ব্যাংকে টাকা জমা রাখে না। প্রিয় দর্শক, প্রকৃত বাস্তবতা হলো ব্যাংকে টাকা জমা রাখলে সে টাকার মান কিন্তু বাড়ে না, ক্ষেত্র বিশেষে টাকার মান কমে যায়। কারণ হলো মূল্যস্ফীতি। প্রিয় দর্শক, যারা শেয়ার মার্কেট বিষয়ক ভিডিও দেখতে আগ্রহী তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া লিঙ্কে ক্লিক করে আমার প্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখুন, আপনি যদি ব্যাংকে টাকা জমা রাখেন, সে আপনি ফিক্সড ডিপোজিট করেন কিংবা ডিপিএস করেন, সাধারণত 8 থেকে 10 বছরে ব্যাংকে টাকা জমা রাখলে সেটি দ্বিগুণ হয়। পক্ষান্তরে প্রতি 10 বছরে মূল্যস্ফীতিও কিন্তু 3 থেকে 4 গুণ হয়। আমি একটু উদাহরণ দিয়ে আপনাদের বোঝাবার চেষ্টা করি। ধরুন, আজ থেকে ঠিক 10 বছর আগে 2015 সালে 1 কেজি চালের মূল্য ছিল 35 টাকা। আজকে 2025-এ এসে দাঁড়িয়ে সেই 1 কেজি চালের মূল্য 70 টাকা প্লাস হয়েছে। আমরা চালের ক্ষেত্রে দেখতে পাচ্ছি মূল্যস্ফীতি প্রায় দ্বিগুণ হয়েছে। 2015 সালে এক হালি ডিমের দাম ছিল 12 টাকা, আজকে সেই ডিমের দাম কমপক্ষে 40 টাকা। অর্থাৎ ডিমের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে 10 বছরে মূল্যস্ফীতি হয়েছে প্রায় 3 গুণ। 2015 সালে এক ভরি স্বর্ণের দাম ছিল 40,000 টাকা, আজকে সেই এক ভরি স্বর্ণের দাম 2 লাখ টাকার উপরে চলে গিয়েছে। স্বর্ণের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মূল্যস্ফীতি হচ্ছে প্রায় 5 গুণেরও বেশি। আমরা যে ডাটাগুলো এতক্ষণ দেখলাম, যে 10 বছর আগের পণ্য মূল্যের যে ডাটাগুলো দেখলাম, প্রায় ক্ষেত্রেই আমরা দেখতে পেলাম যে দ্বিগুণ বা 3 গুণের মতো পণ্য মূল্য বা মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে। এখন কথা হলো, আপনি যদি আজ থেকে ঠিক 10 বছর আগে ব্যাংকে আপনি 1 লাখ টাকা রাখতেন, আপনি আজকে এসে ব্যাংক থেকে পেতেন 2 লাখ টাকা। কিন্তু দেখা গেল আপনি ওই সময় 1 লাখ টাকার যে পণ্য কিনতে পারতেন, সেই সমপরিমাণ পণ্য কিনতে কিন্তু এখন আপনার প্রয়োজন হচ্ছে 3 লাখ টাকা। তাহলে আপনার টাকার মান বাড়লো নাকি কমলো? প্রিয় দর্শক, আমি যদি অন্যভাবে বলি যে আপনার টাকার মান আসলে কমে দাঁড়িয়েছে 3 ভাগের 1 ভাগে, অর্থাৎ 10 বছর আগে আপনি 30-40 হাজার টাকায় যে পণ্য কিনতে পারতেন, এখনকার দিনে দাঁড়িয়ে সেই পণ্য কিনতে আপনাকে 1 লাখ টাকার উপরে প্রয়োজন হবে। প্রিয় দর্শক, এটাই হলো মূল্যস্ফীতি। আর এই কারণেই আপনি ব্যাংকে টাকা জমা রাখলে আপনার টাকার মান কিন্তু বাড়ে না, টাকা কোনো রকমের জিন্দা থাকে, ক্ষেত্র বিশেষে টাকার মান কিন্তু কমে যায়। সেটি আমরা এই যে দামের যে গ্রাফ বা দামের যে চিত্র আমরা এতক্ষণ আলোচনা করলাম সেটি থেকে আমরা বুঝতে পারছি। প্রিয় দর্শক, আর এই সত্য কথাটি কিন্তু যারা ধনী তারা জানে, এবং জানে বলেই তারা কিন্তু ব্যাংকে টাকা জমা রাখে না, বরং তারা ব্যাংক থেকে লোন নিয়ে সেই টাকা আরও তাদের বিজনেসে ইউজ করে। আর আমরা কি করি? আমরা আমাদের টাকা, যত টাকা আছে সব টাকা আমরা ব্যাংকে রাখি, অর্থাৎ আমরা ব্যাংক কেন্দ্রিক হয়ে গেছি। এখন কথা হচ্ছে তাহলে সমাধানটি কি? প্রিয় দর্শক, সমাধানটিও সেই ধনীদের কাছেই রয়েছে। অর্থাৎ ধনীরা যেমন ব্যাংকে টাকা না রেখে সেই টাকাটি কোনো ব্যবসায় লগ্নি করে বা কোনো বিজনেসে ইনভেস্ট করে, ঠিক একইভাবে আমরা যদি আমাদের টাকার মান বাড়াতে চাই, টাকা দিয়ে সম্পদ তৈরি করতে চাই, আমরা টাকা দিয়ে ধনী হতে চাই, তাহলে কিন্তু আমাদেরকেও কোথাও না কোথাও এটি বিনিয়োগ করতে হবে, অর্থাৎ আমাদেরকে ইনভেস্টমেন্টে যেতে হবে যেখান থেকে আমরা কয়েক গুণ রিটার্ন পেতে পারি। তবে আমার একটি পরামর্শ হলো, আপনি কোথাও বিনিয়োগ করার আগে, কোথাও ইনভেস্ট করার আগে নিজে ভালোভাবে সেই বিষয়টিকে স্টাডি করবেন, বুঝে শুনে তারপরে আপনি বিনিয়োগে যাবেন। কারো কথায় প্ররোচিত হয়ে অতিরিক্ত লাভের আশা করে রাতারাতি ধনী হওয়ার প্ররোচনায় পড়ে দয়া করে আপনি আপনার সারা জীবনের কষ্টার্জিত যে মূলধন, সেই মূলধনকে জলাঞ্জলি দেবেন না। এতে কিন্তু আপনি সম্পূর্ণ পুঁজি হারাতে পারেন। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে মোটিভেট করে আরও এ ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।